আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি।
চ্যাম্পিয়ন হতে পাকিস্তানে যাচ্ছি, সম্ভবত এই একটা কথা শান্ত না বললেও পারতেন, কারণ এই কথাটার পর থেকেই যে আর কিছুই পক্ষে থাকছে না বাংলাদেশ ক্রিকেটের। চ্যাম্পিয়ন্স ট্রফির একদম শুরু থেকেই নানা বাধা বিপত্তিতে জেরবার টাইগাররা। দুবাইয়ে ভারতের ম্যাচের আগে ইনজুরিতে দলে থাকতে পারেননি ছন্দে থাকা মাহমুদুল্লাহ, নাহিদ রানাকেও খেলাতে পারেনি দল। ফলাফল, ইন্ডিয়া পাত্তাই দিল না মিরাজ হৃদয়দের, গিল ঝড়েই লণ্ডভণ্ড হলো সব। পাকিস্তানে এসেও যে খুব একটা ভালো আছে বাংলাদেশ তা কিন্তু নয়। ম্যাচ রাওয়ালপিন্ডিতে, কিন্তু অনুশীলন করতে হয়েছিল ইসলামাবাদ ক্লাব গ্রাউন্ডে। উইকেট নিয়ে ধারণা পেতে একদিন ভেন্যুতে আসার সুযোগ পেলেও রাতের শিশির ছাড়া দেখার ছিল না কিছুই। পরের ম্যাচে ভুলভাল কম্বিনেশন আর সিনিয়র ক্রিকেটারদের হঠকারিতায় টুর্নামেন্টটাই শেষ হয়ে গেল লাল সবুজের। কিন্তু এর পরেও আশা ছিল সবার মনে, ফিরে আসার আগে অন্তত একটা জয় যেন থাকে শান্তর পকেটে। সুযোগটা আছে এখনো, কারণ শেষ ম্যাচের প্রতিপক্ষ পাকিস্তানও যে হেরে আছে দুটো ম্যাচ, পারফরমেন্সও বাংলাদেশের মতোই, তাই জয় সে তো হতেও পারে। কিন্তু বাংলাদেশের সেই বাড়াভাতে ছাই দিতে প্রস্তুত পিন্ডির আবহাওয়া। ওয়েদার ফোরকাস্ট বলছে ২৭ ফেব্রুয়ারি সারা দিন থেমে থেমে বৃষ্টি হবে রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রাত ১২টা থেকেই শুরু হবে বৃষ্টিপাত, সঙ্গে তাপমাত্রাও নেমে আসবে ১৫ ডিগ্রিতে। ভোর পর্যন্ত থেমে থেমে বৃষ্টির পর সকাল ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত ঠিকঠাক থাকবে পরিস্থিতি। তবে এখানে খুশি হওয়ার কিছু নেই বাংলাদেশ দলের জন্য, কারণ দুপুর ১২টা থেকেই যে আবারও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আর যত সময় গড়াবে সেই বৃষ্টির মাত্রা কেবল বেড়েই চলবে বলে জানাচ্ছে ইসলামাবাদ আবহাওয়া কর্তৃপক্ষ। বাংলাদেশের এক ম্যাচ জয়ের যে স্বপ্ন তা আরও বড় ধাক্কা খাবে যখন জানবেন বৃষ্টির এই সম্ভাবনা প্রায় ৪০%। তবে বেলা গড়িয়ে বিকেল হয়ে আসতেই তা বেড়ে দাঁড়াবে ৭০ ভাগে, আর সূর্য ডোবার সময় হতে হতে তা প্রায় শতভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্য পক্ষে থাকলে ম্যাচ যদি হয়ও সেটা হতে পারে কার্টেল ওভারে, তবে সেখানেও ভাইটাল হয়ে যাবে টস। নিউজিল্যান্ড ম্যাচের মতোই যদি সেখানে হেরে যান শান্ত, তাহলে শেষ আশাটাও থমকে যাবে টাইগারদের। আর ম্যাচ হলেও বাংলাদেশের জন্য সমস্যা হয়ে দাঁড়াতে পারে পিন্ডির ঠান্ডা বাতাস। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ, রাওয়ালপিন্ডি, পাকিস্তান।